হ্যালো এভরিওয়ান, সুপান্ত লিসা ব্লগে সবাইকে welcome. এখন বাজে ঘড়িতে 3:25, মানে দুপুরবেলা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। রেগুলার যদি একটু ব্লগ না দিতে পারি আমারও ভালো লাগে না, তোমাদেরও কিন্তু ভালো লাগে না। যেহেতু এখন বাড়িতে আছি, বিশেষত সত্যি কথা বলতে মানুষ যখন অসুস্থ থাকে আর এইরকম ধরনের কোনো মানে কারোর শরীরের রোগ হয়, তখন কী হয়, মানুষ ডিপ্রেশনে না চলে যায়। তখন সেখান থেকে রিকভারি করার জন্য মানুষ চেষ্টা করে হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু করার, অথবা তোমার একটু ফোনে চ্যাট করার বা একটু মুভি দেখার, এগুলিই চেষ্টা করে। আমি আজকে মানে যেদিন থেকে ঘটনাটা ঘটেছে সেদিন থেকে আজ অবধি আমি পুরো ঘরবন্দি, শুধু ডাক্তারের কাছে যাই, মানে যেটুকু গেছি, মানে যেদিন দেখি সেদিন মাঝে একদিন গেছি, ব্যাস এটুকুই আমার বেরোনো। মানে শুধু ব্যালকনিতে গিয়ে দেখছি যে সূর্য উঠছে সূর্য যাচ্ছে, এটাতেই আমার বোঝা। আমার সাথে কোনো কিছুরই টাচ নেই, মানে বাইরের জগৎটা পুরো, সেটা আমার কাছে যে কতটা প্যাথেটিক, কতটা মানে কষ্টের, সেটা একমাত্র আমি বুঝি এবং আমার সাথে যারা রয়েছে তারা একমাত্র জানে। যাই হোক, তার মধ্যেও একটা আনন্দের জিনিস হলো আজকে দুখানা পার্সেল এসছে। দেখি ফ্লিপকার্ট থেকে দুখানা পার্সেল এসছে। একটা এগুলো অনেকদিন আগেরই অর্ডার করা ছিল, সেই নিয়ে বলার কিছু নেই। তখন আমি সুস্থ ছিলাম, আমাদের দাদাভাই দেখে দেখে অর্ডার করেছে। তখন মা অসুস্থ ছিল, মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, অর্ডার করা ছিল। একটা বাবার জন্য কুর্তা অর্ডার করা ছিল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভ্যালেন্টাইন্স ডেতে আমি দুটো শার্ট অর্ডার করেছিলাম। ওদের কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য একটা এসে পৌঁছেছে, সেটা তোমাদের আমি শেয়ার করেছি, আর একটা এসে পৌঁছাতে পারেনি, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এক মিনিট না, একটু বসিয়ে দেখিয়ে দিই। আগে আসি বাবারটা দেখিয়ে নিই। আমি একটু খুলে দেখেছিলাম। এই যে এই কালারের ওপর এসে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই কুর্তাটা বাবার জন্য তোমাদের দাদাভাই পছন্দ করেছিল। সত্যি কথা বাইরে গিয়ে তো কেনা এখন আর হয় না, আর এই ফ্লিপকার্ট অনলাইন আসার পরে না, মানে আমার মনে হয় আমার তো বাইরে গিয়ে কেনাকাটি শপিং করা হয় না। হ্যাঁ করি, করি না বলবো না, ওই ধরো শাড়ি, ভালো শাড়ি যদি কিনতে যেতে হয়, সেটার জন্য তখন গেলাম, কলকাতাতে গেলাম বা শ্রীনিকেতনে গেলাম বা প্রিয়গোপাল আদি মোহিনী মোহনে গেলাম, সেটা তো 6 মাসে 9 মাসে একদিন। আদার সব কিছুই অনলাইন, বেডশিট থেকে শুরু করে ইনার গার্মেন্টস বলো, তারপরে তোমার ঘরের পরা ড্রেস সবই অনলাইনেই এখন করে নিই। এমনকি গ্রসারি আইটেমও কিছু কিছু আমি অনলাইনেই সব করি। এটা রাখো। আর তোমাদের দাদাভাইটা আমি প্যাকেজিংটা খুলিনি, তোমাদের সামনেই খুললাম। হোয়াইটের ওপরে একটা ক্যাজুয়াল শার্ট এসছে,
তাহলে এটা খুলতে হবে।
তাও একটু খুলে দেখাই। এই যে ক্যাজুয়াল শার্টটা এসছে,
সেটা খুলতে হবে না।
এগুলি সবই কিন্তু অ্যালেন সোলের জিনিস। ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের সাথে আমি আবার পরে আসবো। দাঁড়া, এটা একটু পরে মাপটা দেখে নাও। আর তোমাদের দাদাভাইয়েরও আজ শরীরটা এতটা ভালো না, একটু মাপটা দেখে নাও, একটু দাঁড়িয়ে দেখে নাও না।
পরে দেখবো, পরে দেখছি।
ঠিক আছে, চলো পরে আসবো। আমাদের অলমোস্ট লাঞ্চ তো সেরকম কিছু করলাম না, লাঞ্চ হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে এখন একটু বসে আছি, ভালো লাগছে না।
হুম।
ঠিক আছে, চলো পরে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চা করতে চলে এসেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন করব চা। কেননা শাশুড়ি মা তো অফিস থেকে ফেরার সময় হয়ে গেছে, তাকে আবার গরম গরম চা সার্ভ করে দিতে হবে, তার জন্য চাটা করতে চলে এলাম। এই যে জলের বোতলগুলিও ভরতে হবে, তার মতন করেই এক কাপ চা করব। আমারও চা খেতে ভালোও লাগে না, আমি খাইও না। সত্যি কথা বলতে লিকার চা খেতে আমি খুব একটা পছন্দও করি না, সেইভাবে খাইও না, অতটা ভাল লাগে না খেতে, মানে অতটা মানে ইয়ে না, খেতে হয় মাঝে মধ্যে খাই, ব্যাস তার মতন করেই করবো। আর এদিকে কাতলা মাছটা ম্যারিনেট করে নেবো, রাতেরবেলায় মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তাই ম্যারিনেট করে নেব। তোমরা কে কি করছো বন্ধুরা? এই ঘরে বসে থাকতে থাকতে না ভালো লাগে না, সবসময় ঘরে বসে থাকাটা একটা বিরক্তির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার কাছে।
হয়ে গেল। এবার মাছগুলিকে ম্যারিনেট করে নেব। দাঁড়াও, তার আগে ননস্টিকটাকে বের করে নিলাম। ম্যারিনেট করার থালা আর এই বাটি দুটো মেজে রেখেছিলাম, সেগুলিকে তুলে রাখছি। ঠিক আছে, বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জল বসালে কিসের জন্য?
ভিডিও করছি তো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই দেখো, আমি মাছগুলিকে কি সুন্দর করে ভেজে নিচ্ছি। পুরো হার্ট শেপের মাছ। আমার বরমশাই মাছ আনবে, আর আমাদের দুজনের সংসার সত্যি বলছি শান্তিতে আছি। ঠিক আছে, এটা দেবো আমার শাশুড়ি মাতাকে খেতে। ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। হ্যাঁ, এটা ড্রয়ারে, কালো ড্রয়ারটা ঢুকিয়ে রাখো। শরীরটা খুব খারাপ লাগছে, ওই কারণে এসে একটু শুলাম, ভালো লাগছে না, মন মেজাজটা মনটাও ভালো না, ওই কারণে শুয়ে রয়েছি। ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোবো, কিন্তু আমার শাশুড়ি এখনো এসে অফিস থেকে পৌঁছায়নি। দেখুক, আসলে যদি বেরোনো যায় বেরোবো। চলো আবার পরে আসছি। এখন বাজে রাত মানে 9:30 দোরগোড়ায়, চিরসখা শুরু হচ্ছে। আজকে একটা অন্য টপিকে কথা বলি। দেখালাম তো সেই গিফটসগুলি। ডিপ্রেশন, মানুষ কখন ডিপ্রেশনে যায় জানো তো? ধরো কোন ওয়ার্কিং ওম্যান বলো, ম্যান বলো, হঠাৎ করে সে বাড়ির মধ্যে আবদ্ধ হয়ে গেল, বেরোতে পারছে না, সেই সময় যায়। বা কোনো আপনজনরা যখন তার থেকে দূরে সরে যায়, সেই সময় মানুষ ডিপ্রেশনে যায়, বিভিন্ন কারণে যায়। আর এই ডিপ্রেশন থেকে কিছু মানুষ আছে মুভ অন করে বেরিয়ে গিয়ে সুন্দর জীবনযাপন করে, বা কিছু মানুষ আছে যারা নিজেদের ডিপ্রেশনটাকে ওভারকাম করতে না পেরে দগ্ধে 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 কী করে আত্মহত্যার পথ বেছে নেয়। বেশিরভাগ ক্ষেত্রে এই যে আমাদের চারিদিকে সুইসাইড হয় বা আত্মহত্যা হচ্ছে, তার কিন্তু একটাই কারণ কিন্তু ডিপ্রেশন। ডিপ্রেশন এমন একটা জিনিস যেটাকে ওভারকাম করা না খুব প্যাথেটিক একটা ঘটনা। এটা ওভারকাম করা অত সোজা না। জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে ভালো খারাপ থাকে, কিন্তু কিছু মানুষের জীবনে না এতটাই খারাপ থাকে যে যেখান থেকে সে ওভারকাম করতে পারে না, তখনই কিন্তু সে কী করে, চেষ্টা করে কি করে আমরণ মৃত্যুর পথে হাতছানি দিতে পারে, মানে সুইসাইড। আর যে একবার সুইসাইডের পথ বেছে নেয় সে কিন্তু বারংবার ট্রাই করে সুইসাইড করার, কেননা সে ওটা তার একটা কিন্তু মোটিভের মধ্যে সে নিয়ে নিয়েছে যে আমি করবই, আজ পারিনি তো কি আছে, আমি পারবো। সেই স্পাইডারম্যানের ঘটনার মতো পড়ে যাচ্ছে কিন্তু বারবার বেঁচে লাস্টে গিয়ে তো সাকসেসফুল পাচ্ছে। সেই রকম ব্যাপারটা হলো এই ডিপ্রেশন। এই ডিপ্রেশন থেকে মানুষ অনেক কিছু হারিয়েও ফেলে, আবার অনেকে আছে এই ডিপ্রেশন থেকে ওভারকাম করে জীবনে অনেক বড় হাইফাই জায়গায় পৌঁছে যায়। সেই সব মানুষও যেমন আছে, সেরকম সেসব মানুষের সংখ্যা বলবো গুটি কত, কিন্তু ডিপ্রেশন থেকে হারিয়ে যাওয়া মানুষগুলির সংখ্যাটাই বেশি, তারা আত্মহত্যার পথ বেছে নেয়। আমার বাড়ির পাশে বিয়ে বাড়ির বাজনা না কোনো পুজোর বাজনা বুঝতে পারছি না, বাজনা তো বাজছে এবং বাজিও ফাটছে। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে এটা ব্লগ ঠিক নয়, নর্মাল জাস্ট কয়েকটা কথা বলা, আর কিছু নয়। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখা হচ্ছে আগামীকাল। আগামীকাল হয়তো কিছু ইন্টারেস্টিং ব্লগ তোমাদের দিতে পারি। টাটা।